আসসালামু আলাইকুম। আমরা যে বাংলাদেশি হিসাবে কতটুকু লজ্জিত কিছু কিছু বাংলাদেশিদের জন্য, সেটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। আমরা বিদেশের মাটিতে আসছি লক্ষ লক্ষ টাকা খরচ করে, কেউ পাঁচ লাখ টাকা, কেউ ছয় লাখ টাকা, কেউ সাত লাখ টাকা খরচ করে আমরা বিদেশের মাটিতে আসছি। কিন্তু বিদেশের মাটিতে আসার পরে আমাদেরকে যদি ভিক্ষুকের মতো হাত পাততে হয়, এর চেয়ে লজ্জা কি আর কিছু থাকতে পারে? এই যে একটা দৃশ্য, এই দৃশ্যটা দেখুন। এই দৃশ্যটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের কোতারিয়াতে, যে কোতারিয়াকে মালয়েশিয়ানরা বলে যে মিনি ঢাকা হিসাবে, বুঝতে পেরেছেন? সেখানে বাংলাদেশিদের কোনো অভাব নেই। একজন বা দুইজন চায়না নাগরিক সেখানে খাবার বিতরণ করতে গেছে। তারা কি কেন খাতা খানা বিতরণ করতে গেছে? তারা সেখানে গেছে আল্লাহর হস্তে খানা দেওয়ার জন্য। এটা আল্লাহর হস্তে খানাটা দেয়। যেসব মানুষগুলো মানে কর্মহীন আছে, যেসব মানুষগুলোর হাত পা নাই, যেসব মানুষগুলো অসহায় আছে, যেসব মানুষগুলো রিফিউজি আছে, বিশেষ তাদের উদ্দেশ্য থাকে ওইসব মানুষগুলোকে খানা দেওয়ার জন্য। এই যে বাংলাদেশের নাগরিকদের সেখানে অভাব নেই, তারা যে সেখানে হাত পাততেছে, অন্য লোক যে সেটা ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে, তাদের কি একটু বিবেকবোধ নেই? বলে অন্য লোকে আমাদের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারে, এই ভিডিও আমাদের ফ্যামিলিও দেখতে পারে, এই ভিডিও আমার আত্মীয় স্বজনও দেখতে পারে। আমাদের একটা লজ্জাশরম থাকা উচিত। একজনের উপর তিনজন সেখানে হুমড়ি খেয়ে পড়তেছে শুধুমাত্র এই খাবার লাওয়ার জন্য। আর বেশিরভাগে হচ্ছে কারা? বেশিরভাগে হচ্ছে যে আপনার দেশি, আমার দেশি, আমরা আমরা বাংলাদেশি। কয়েকদিন আগে মালয়েশিয়াতে বিভিন্ন মসজিদের ভিতরে ইফতারের জন্য গিয়ে সেখানে অপমান হইতে হইছে। কেন অপমান হইতে হইছে? কারণ বেশিরভাগ হচ্ছে আমাদের বাংলাদেশিরা। মালয়েশিয়াতে কি শুধুমাত্র বাংলাদেশিরাই কাজ করে, অন্য অন্য দেশের মানুষ কাজ করে না? তাহলে কেন যেখানে সেখানে আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাই, মসজিদে দেখতে পাই, তারপরে বিভিন্ন যেখানে ফ্রি খাবার বিতরণ করা হয় সেখানে আমরা দেখতে পাই বেশিরভাগই আমাদের বাংলাদেশি। আমরাই সেখানে বেশিরভাগে যাই যে মানে ফ্রিতে খানা নেওয়ার জন্য। কে ভাই, আপনি প্রতি মাসে কি টাকা ইনকাম করেন না? আপনি কি বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসেন নাই? আপনি কি গরিব? আপনি কি অসহায়? আপনার কি হাত একটা কিংবা পা একটা নাই? আপনি কি একটা দেশ থেকে বিতাড়িত হয়ে মালয়েশিয়াতে আসছেন, মানে রিফিউজি হিসাবে আসছেন? এখানে যদি খাবার লতে হয় তাহলে কাকে খাবার লইতে হবে? এখানে যদি খাবার লইতে হয় তাহলে মায়ানমার মায়ানমার থেকে যেসব মানুষগুলো এখানে আসছে বিতাড়িত হয়ে রিফিউজি, তারাই খাবারটা নেবে। এখানে যদি খাবার লতে হয় তাহলে ফিলিস্তিনি থেকে যেসব মানুষগুলো এখানে আসছে রিফিউজি হিসাবে, তারাই খানাটা নেবে। কিংবা অন্য অন্য দেশ থেকে রিফিউজি হিসাবে যারা এখানে আসছে তারাই খানাটা নেবে, তাদের জন্য এই খানাটা দেওয়া হয়েছে। কিন্তু এখানে ফিলিস্তিনি কিংবা আপনার এই যে মায়ানমার কিংবা অন্য অন্য কান্ট্রি যারা রিফিউজি আছে তাদের এক টাকাও আমি দেখতে পাইনি। শুধুমাত্র আমরা দেখতেছি কাকে? বাংলাদেশিদেরকে এখানে দেখতেছি। তারা এখানে কি করতেছে? তারা এখানে খাবার ফ্রিতে নিচ্ছে, তাও গরু ছাগলের মতো একজনের উপর দিয়ে আরেকজন পড়তেছে খানা নেওয়ার লাইগা।
হ্যাঁ, সাইনারা হাসতেছে, যারা খানা দিচ্ছে তারা হাসতেছে, কিন্তু কেন হাসতেছে? হ্যাঁ, একই দৃশ্য আমরা দেখতেছি, এই কারণে তারা হাসতেছে। এর চেয়ে লজ্জা কি আর কিছু মানে আছে? আপনি মনে করতেছেন যে আপনি যে খানাটা নিচ্ছেন সেটা আর কেউ দেখতেছে না, আমি খেয়ে শেষ এখানে। আপনার যে ভিডিও করা হচ্ছে, আপনার ফ্যামিলিও এই ভিডিওটি দেখতে পারে। আমি আপনাকে বলতেছি, এই গাধা, আমি আপনাকে বলতেছি, আপনার ফ্যামিলিও এই ভিডিওটি দেখতে পারে। তাই এইসব ধরনের কাজ কেন করতেছেন? যাই হোক, এই ভিডিওটি আমি অন্য একজন বাংলাদেশি ভাইয়ের আইডি থেকে নিছি। আমি যতটুকু জানতে পেরেছি তিনিও একজন মালয়েশিয়ান লোকের আইডি থেকে এই ভিডিওটি নিছে। হ্যাঁ, তাই সাবধান আগামীতে এইসব কাজগুলো করতে, খুবই সাবধানে এইসব কাজগুলো করবেন। এগুলো না করাই ভালো, কারণ ভাই আপনি এখানে টাকা ইনকাম করতেছেন, ছেঁচড়ামি করেন না, ছেঁচড়ামি করে দেশের বদনামি আপনি করেন না, বুঝতে পেরেছেন? আল্লাহর রাস্তা আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, আপনাদের কারণে ইতিমধ্যে মালয়েশিয়াতে বাংলাদেশিদের অনেক বদনামি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।